আসসালামু আলাইকুম। এটা আমাদের কোম্পানি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে আমাদের 5 চাকা গাড়ি, আগের ভিডিওতে দেখাইছিলাম, একটা 5 চাকা গাড়ি দিলাম, আরও একটা 5 চাকা গাড়ি রেডি হচ্ছে ইনশাল্লাহ, এটাও যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা একটা নিউ মডেল গাড়ি। এখানে 40 ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, পিছনে ডাবল চাকা অর্থাৎ দুয়ে দুয়ে 4 চাকা, আর সামনে একটা অনেক হেভি ওয়েট একটা মালামাল দিয়ে গাড়ি তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে আমাদের ডিজাইন সম্বন্ধে, এই যে ডাইনামা, এই যে আমাদের এই বেল্ট, ডাবল বেল্ট, এখানে এই ডাবল বেল্ট, সিঙ্গেল বেল্ট ব্যবহার আমরা করি না, ডাবল বেল্ট ব্যবহার করি। সম্পূর্ণ একটা নিউ মডেল গাড়ি। এই যে এখানে ফরলিং, নেট ফরলিং, যেটা নেট ফরলিংয়ের বিষয়টা ওটা আসে, দেখাও তো একটু। এই যে নেট ফরলিং, ঢুকে দাও। এই যে নেট ফরলিং, এই যে আমাদের এখানেও নেট ফরলিং, আপনাদের ফ্যানের হাওয়া ফরলিং, এই যে এখানে ফরলিং করা আছে। তারপর আরেকটা এখানেও ফরলিং দেওয়া আছে, এই যে নাট, হাওয়া কম বেশ হবে। এটা গাড়ির উপরে কাজ চলতেছে ইনশাল্লাহ। এটা আমাদের ব্রেকের সিস্টেম, সম্পূর্ণ নিউ মডেল একটা সিস্টেম। এখানে বক্স করে দেওয়া আছে, পুরাটা একটা হেভি ওয়েট মাল দিয়ে গাড়িটা তৈরি করা আছে। এখানে 3 বেল্ট দেওয়া আছে। এখানে একটা দেওয়া আছে স্পেশাল গিয়ার, আমাদের নিজস্ব তৈরি স্পেশাল গিয়ার, একটা খুব ভালো গিয়ার। অনেকে চারকোনা গিয়ারও নেয়, আমাদের তৈরি গিয়ার, এটা একটা স্পেশাল গিয়ার। বিভিন্ন লোক বিভিন্ন রকমের কাজ করে নেয়, সেভাবে দেওয়া হয়। আপনারা এখানে কমেন্ট নাম্বার দেওয়া থাকবে, মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা বাক্স, মানে জিনিস রাখার জন্য একটা বাক্স এখানে।
এখানে এই যে একটা ফ্রেশ ডিবিন, এটারও কাজ হবে। এই যে ড্রাম।